বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে Riad Fishing Hunt Group-এ স্বাগতম, সাথে সাথে ড্রিম ফিশিং ট্যাগেল বিডিতেও স্বাগতম। আমরা আজকে তেমন কিছু শিখবো না, ছোট্ট একটা জিনিস যেগুলো আমাদের সব শিকারীদের পাশেই থাকে, আমরা হয়তোবা কেউ জানি কেউ জানি না, এই বিষয়গুলো নিয়ে। যেমন আপনারা টাইটেল এবং থাম্বনেলে দেখছেন কি হবে, এই জিনিসটা কেন খেলবো, কারণটা কি, আসলে বিষয় সবগুলো ডিটেলস আগে আলাপ করে নিই, তারপরে মূলত প্রসেসটা বলে দিই। ধরুন অনেক সময় আমাদের রুই কাতলের জন্য lapping প্রয়োজন হয়, আমরা করি কি, বাজার থেকে যেটা যেটা পাই ওটা ওটাই কিনি। হ্যাঁ, সেটা তো মানে আপনার বানানো সম্ভব হইলে তো সব শিকারই আমরা বানাইতাম, তাহলে তার দোকান থেকে নিতাম না। আর যাদের প্রয়োজন হবে মালামালের, তারা তো জানেন কোথায় থেকে নেবেন। তো ল্যাপিংটা হলো এরকম, এটা আপনার কাতল মাছও খায়, রুই মাছও খায়। এটা আপনার ছাতুতেও ব্যবহার করতে পারবেন, আবার ডিম রুটিতেও ব্যবহার করতে পারবেন। তেমন কিছু না, আজকে কিছু নিয়ে আসি নাই, খালি বল। বলের মধ্যে দেব, এটা হলো হাড়িয়া। আর হাড়িয়া কোথায় পাবেন সেটা আপনারা বলে দিচ্ছি। আমাদের হাড়িয়াগুলো পাবেন ড্রিম ফিশিং ট্যাগেল বিডি রাজশাহী শাখা এবং মিরপুর শাখা, দুই শাখাতেই পাবেন। তো এটাও লাগবে আমাদের। আরেকটা জিনিস, কালো কুচকুচা অনেক কমে গেছে, তো এটা লাগবে। এটা আমরা বলি, অনেকজন বলি মাখন গাদ। আচ্ছা, মাখন গাদ মূলত মাখন বলে কোনো গাদ হয় না, এটা হয় হলো আপনার এই ঘিয়ের যে ছাকাটা থাকে সেটার মধ্যে ঘি বা ওই ঘি করার পরে কিছু নরম তরল অবস্থা থাকে, তার মধ্যে ঘিটাকে, ঘিয়ের ইয়েটাকে, ডাস্টটাকে, মানে ঘিয়ের গাদের ডাস্টটাকে ঘিয়ের সাথে মিক্স করে অনেকদিন রাখার পরে এটাকে মাখন গাদ বলি আমরা। এটাই, এছাড়া মাখন গাদ বলে কোনো শব্দ হয় না। যদি আপনাদের বিশ্বাস না হয় আপনারা ইউটিউবে দেখবেন মাখন কিভাবে বানায় আর ঘি কিভাবে বানায়, তাহলে আপনারা ডিটেলস পেয়ে যাবেন, আমাকে আর কিছু বলা লাগবে না। তো আজকে আমরা এটাই শিখব। আর আমরা এটাকে বলি হলো ঘি খাকড়ি। তো এই ঘি খাকড়ি নিব, যেহেতু এটা ঘিয়ের ইয়ে দিয়ে তৈরি, তো আমরা মাখন ধরেন এই যে অল্প 2 চামচের মতো এটা নিব। আমি চামচ দিয়ে দেখাচ্ছি কারণ এটা হলো এমন ভাই সহজে হাত ধুলে ওঠে না ভাই, এই স্মেলটা অনেকক্ষণ থাকে তো। আর এটা আমাদের হাড়িয়া, হাড়িয়াও আনুমানিক আমরা 2 চামচই নেব, জাস্ট আমি আপনাদেরকে দেখানোর জন্য এটা ইয়া করা। এটা আপনার হাড়িয়াটা এবং এটা সব সিজনেই ব্যবহার করতে পারবেন, এবং রুই এবং কাতলের ক্ষেত্রে, ঠিক আছে। তো উপরে তোলো, এদিকে নিয়ে এসো। তো এই হলো, এই কালারটা আসবে। এবার আপনারা বুঝতে পারতেছেন যে কেমন অবস্থা। এরকম সুন্দর করে পেস্ট করে নেবেন, হাত দিয়ে হোক, চামচ দিয়ে হোক, বা বাটি দিয়ে হোক, যেভাবে হোক, বা যে কোনো শিকারি যে ফ্রি থাকবে তাকে বলবেন সে যেন ওইভাবে ডলে ডলে দেয়। দিলে একটা সুন্দর মাতালো মাতালো টাইপের একটা গন্ধ আসবে। এটার মধ্যে আপনার একসাথে মানে আলাদা আলাদা যে স্মেলটা ছিল ওইটা দুইটা তো পাবেনই, সাথে দুইটা যখন মিশ্রণ হবে তখন ভাই এর স্মেলটা আবার অদ্ভুত হয়ে যাবে, স্মেলটা তখন আবার অন্যরকম হয়ে আসবে। এই হলো আমাদের lapping। এইটা আপনারা ছাতুতে ব্যবহার করেন, ডিম রুটিতে ব্যবহার করেন, খুব ভালো কাজ করে। কারণ হাতের কাছের কিছু জিনিস আছে যেগুলো দিয়ে আপনারা যদি বুদ্ধি খাটান, মাথাটা একটু খাটান, আলহামদুলিল্লাহ মাছ ধরা সম্ভব। কারণ এই যে হাতের কাছেই কিন্তু আমাদের সবার হাড়িয়া থাকে, এই থাকে, ঘি খাকড়ি থাকে, আমার ইচ্ছে করলে বানাইতে পারি। এতে আপনার কাতল খাবে এই কারণে হাড়িয়া দিছি, হাড়িয়ার স্মেলটা কাতল খুব পছন্দ করে। সাথে আপনার আরেকটা সুবিধা হলো আপনার কি বলে ঘি যেটা বলি, এটা রুই মাছও ভালো খায়, কাতলও খায়। তো সেক্ষেত্রে আপনাদের আর টেনশন নাই যে একটা লাড্ডু ফেললাম কি করব। ও আরেকটা জিনিস বলা হয় নাই ভাই, যদি মিরিগেল থাকে মিরিগেলও খাবে। আর এরপরে আপনাদেরকে আরেকটা জিনিস দেখায় দেব খুব রিসেন্টলি, মানে আপনারা যারা ব্ল্যাক কাপ ধরতে ভালোবাসেন তাদের জন্য, তো এটা একটা দেখায় দিলাম। তো এগুলো আবারও বলে দিচ্ছি, যারা আপনার প্রোডাক্টের প্রয়োজন, ছাতু, চার, তারপরে আপনার যে কোনো lapping, মহুয়া lapping, ব্ল্যাক lapping, আমাদের যে প্রোডাক্ট লিস্ট আপনারা পেয়ে যাবেন ড্রিম ফিশিং ট্যাগেল বিডিতে, সেটা আমরা মেনশন করে দেব। আর এটা তো আপনারা দেখেই ফেললেন, এটা পাবেন কোথায় সেটাও আপনারা জানেন। আর কারো যদি পছন্দ হয় লাইক দিবেন অবশ্যই, ব্যবহার করার পরে পরামর্শটা দিবেন যেন অন্য শিকারীরও উপকার হয়। আর আমরা একটা কাজ করি কি, শিকারীরা মানে ব্যবহার করি সবই ঠিক আছে, কিন্তু আমরা রিপ্লাই দেই না ভাই। রিপ্লাই দিতে হয়, তাহলে আমরা কি করি, আমরা উৎসাহিত হই এবং নতুন নতুন শিকারীরাও উৎসাহিত হবে যে আপনি একটা জিনিস শিখছেন, সেটাতে মাছ মারছেন। আর মাছ ধরাটা হলো এরকম, আল্লাহ আপনার রিজিকে যতটুকু রাখছে ঠিক ততটুকুই হবে ভাই। তো ওরকম কোনো কিছু না যে আপনি বলে দিলে বা আমি বলে দিলে আপনার হবে আমার হবে না, তা এরকম কিছু না। আল্লাহ আপনার রিজিকে যতটুকু রাখছে তাই হবে, আমার রিজিকেও আল্লাহ যতটুকু রাখছে তাই হবে। তো শেষমেশ আপনাদের সাথে কথা বললাম, যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে ধন্যবাদ। আর এই ভিডিওতে যার পছন্দ হবে না তার অবশ্যই ডিসলাইক দিবেন নিজের ইচ্ছায়, এবং নিচে সাথে কমেন্ট করে দিবেন কেন হয় নাই। আচ্ছা, যেটার জন্য আপনাদেরকে ওয়েট করাচ্ছিলাম, একটু কাছে নিয়ে আসি, এখানে ফোকাস। এই যে এইটা রাখার কারণে আপনাদেরকে এতক্ষণ ওয়েট করানোর একটু কারণ ছিল, এটা যখন তৈরি হয়ে আসবে, হ্যাঁ, এর উপর থেকে ঘি ছেড়ে দিবে। এই যে এগুলো কিন্তু ঘি, এই যে এগুলো কিন্তু ঘি, আপনার খেয়াল করতে পারতেছেন না জানি যে তরল যেটা যাচ্ছে এগুলো কিন্তু সব ঘি, ঠিক আছে। আপনার ইচ্ছা করলে এর মধ্যে হালকা একটু নারকেল তেলও দিতে পারেন, সামান্য নারকেল তেল দেন তাহলে আরও ভালো হবে। কিন্তু এই অবস্থায় দিলে ভালো খায়। আমি এই অবস্থায় ট্রাই করি এবং মাঝে মধ্যে নারকেল তেলটাও দেই, কিন্তু নারকেল তেলের থেকে আমি এই যে হাড়িয়া আর মাখন গাদ মিলায় যখন এই ল্যাপিংটা বানায় দেই তখন আলহামদুলিল্লাহ আমার ভালো খায়। তো এ হলো আপনাদের মিষ্টি lapping। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই শেষ। কেটে দাও।